বন্ধুরা, আমরা পার্ট 3-তে দেখেছিলাম যে পরের দিন সকালে গ্রামের মানুষ জড়ো হলে মহারাজ বলেন, এটি আগের ভূতের চেয়েও বেশি ভয়ঙ্কর, একে শুধু সেই হারাতে পারবে যে মৃত্যুকে আগেই জয় করেছে। এরপর এক পূর্ণিমার রাতে সবাই প্রদীপ জ্বালিয়ে প্রার্থনা করতে থাকে, আপনি ফিরে আসুন, আপনাকে ছাড়া এই গ্রাম জীবিত আছে কিন্তু কোনো প্রাণ নেই। ঠিক তখনই এক গম্ভীর ভয়ঙ্কর আওয়াজ শোনা যায়। গ্রামবাসীরা অনেক বেশি ভয় পেয়ে যায়। আগুনের শিখা থেকে একটি জ্বলন্ত গাছ তৈরি হতে থাকে এবং সেই গাছ থেকে বেরিয়ে আসে ঠুং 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 সাহুর। আর তখনই পুরো গ্রাম জুড়ে আবারও সেই ধোঁয়া আর অদ্ভুত শব্দ ভেসে আসে। এটা দেখে গ্রামবাসীরা অনেক বেশি ভয় পেয়ে যায়। ভয়ে গ্রামবাসীরা হাঁটু গেড়ে বসে পড়ে এবং কাঁপতে কাঁপতে বলতে থাকে, আমাদেরকে আপনি বাঁচান, ও এসে গেছে। ঠুং টুং সাহুর বেশি কিছু না ভেবেই গ্রামবাসীদেরকে বাঁচানোর জন্য এক বিশাল বড় লাফ দিয়ে সরাসরি সেই ধোঁয়ার ভিতরে ঢুকে পড়ে এবং শুরু হয়ে যায় এক চূড়ান্ত যুদ্ধ। ঠুং টুং সাহুর ভার্সেস পুতুল। মাটি কাঁপতে শুরু করে, আকাশ থেকে বিদ্যুৎ চমকাতে থাকে। যখন ধোঁয়া সরে যায় তখন দেখা যায় পুতুলটি টুকরো টুকরো হয়ে পড়ে আছে, হাত আলাদা, মাথা আলাদা এবং পা আলাদা। সেদিন থেকে গ্রামে আবার নতুন সকাল শুরু হলো। মহারাজ হাসলেন, গ্রামবাসীরা শান্তিতে বাঁচতে শুরু করলো। সেদিন থেকে ঠুং টুং টুং সাহুর আর ভূত রইল না, সে হয়ে উঠলো গ্রামের রক্ষক। কিন্তু সেই রাতে এমন কিছু ঘটলো যা কেউ জানতে পারলো না এবং কেউ কল্পনা করতে পারবে না। পুতুলের কাটা মাথা, হাত ও পা নিজে নিজেই জোড়া লাগতে শুরু করলো এবং সে সেখান থেকে চলে গেল। তো বন্ধুরা, এরপরে কি হতে চলেছে? আবারও এই গ্রামে কোন অশুভ শক্তি আসতে চলেছে? এবার কি ঠুং টুং সাহুর আর মহারাজ পারবে এই গ্রামবাসীদেরকে রক্ষা করতে? হ্যাঁ, তোমরা সেটা দেখতে পারবে পার্ট 5-এ। পার্ট 5 দেখার জন্য ভিডিওতে লাইক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দাও, আর টিকটক ফেসবুক থেকে দেখে থাকলে ফলো করে দাও, আর অবশ্যই কমেন্ট বক্সে পার্ট 5 লেখো। আর যারা 1 2 3 4 দেখো নাই, দেখে আসো।